খুবই সুন্দর। ডিম বাচ্চা hundred percent.
Hundred percent একদম এক হাজার টাকা, মাত্র সতেরোশো টাকা,
কত চান পেয়ারটা? হোয়াইট বিউটি। I high, কবুতরের কোয়ালিটি না বলে এই দাম, মানুষ তো পাগল হয়ে যদি সরে। এই যে মাদিটা এটা, আর এটা হচ্ছে নটটা। কত ভাই বাচ্চা দুইটা?
মাত্র পাঁচশো টাকা,
দেখেন এটা একটু সময় নিয়ে দেখাইতে চাই। দেখেন একদম চিকচিক করতেছে। এই যে মাদিটা, মাদিটাও দেখেন একদম চিকচিক করতেছে। কত চান ভাই জোড়াটা?
মাত্র আঠারোশো টাকা।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম মিরপুর মাজার রোড ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। আর মাশাআল্লাহ ইসমাইল ভাই আজকে যে সুপার ধামাকা একটা অফার দিবে ইনশাআল্লাহ তাআলা, মানে আজকে কবুতরগুলো না নিলেই লস, না নিলেই লস আজকে, কারণ এমন দামে কবুতর আপনারা কখনো নিতে পারবেন না আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, ইসমাইল ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন সবকিছু আমরা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম আলাইম ভাই, অনেক ভালো ভাই।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো আজকে নাকি শুনলাম ধামাকা দিবেন।
আপনার দিক যান না, রেডি করে রাখছি ভাই,
দর্শক আপনাদের জন্য পুরো কার্টুন রেডি, খালি নিবেন আর ডেলিভারি হবে।
খালি স্ক্রিনশট দিবেন আর পাঠামু।
হ্যাঁ, আজকে এমন দাম দিবেন?
আর কেউ দয়া করে দামাদামি করবেন না, যে দাম দিমু।
হুম,
আমি একটা লব কিনছি, কবুতর যে ছেড়ে দিতে হইব, কবুতর নতুন করে ঢুকবো।
আচ্ছা ইনশাল্লাহ। তো শর্টকাটে আমরা কবুতরের কাছে চলে যাই, আপনার মোবাইল নাম্বার লোকেশন বলে দেন।
Zero one zero one eight one four six nine eight double zero seven imo WhatsApp. আর আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড। এসে আমাকে ফোন দিলেই হবে, আমি রিসিভ করতে বাধ্য থাকিব।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব
চৌষট্টি জেলা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি, হাতে টাকা পাবো, হুন্ডা মাল চলে যাবে।
ইনশাল্লাহ। তো চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই শুরুতেই কি লক্ষা আমেরিকান?
হ্যাঁ ভাই, লক্ষা। হ্যাঁ
দর্শক আমেরিকান লক্ষা, এটা মাদি, এটা নর।
হ্যাঁ,
দর্শক মাশাআল্লাহ ফুলটা খুবই সুন্দর। ডিম বাচ্চা
hundred percent একদম এক হাজার টাকা।
hundred percent. কত চান পেয়ারটা? মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক ধামাকা কিন্তু শুরু হয়ে গেছে, এখান থেকেই স্টার্ট ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে থাকেন ইনশাল্লাহ। মাত্র এক হাজার টাকায় আমেরিকান লক্ষা। এরপরে কি দিলেন ভাই?
আট অ্যাঞ্জেল।
ব্ল্যাক কপার আর্চেঞ্জেল, মাশাল্লাহ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক ব্ল্যাক কপার আর্চেঞ্জেল গতবার যেটা দেখছেন ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে। গতবার একটা ডিম ছিল না, আজকেরটা ডিম নাই।
হ্যাঁ, না, একদম পনেরোশো।
তো কত চান ভাই? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দর্শক একদম পনেরোশো টাকা হলে নিতে পারতেছেন, মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক কপার আর্চেঞ্জেল, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। মাশাল্লাহ ভাই, নাগিন ড্যান্স। হ্যাঁ
হ্যাঁ, ডিজেল
ডিজে ডান্স, হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক
ভাই আজকে শর্টকাটে আমরা ভিডিওটা করতে হইব কি, অনেক মাল।
জি অনেক কবুতর আছে দর্শক, আমরা কথা বলবো না, জাস্ট কবুতর দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ডিম বাচ্চার, ডিম কিছুদিনের দিয়ে দিব, দাম পড়বো মাত্র পনেরোশো টাকা।
কোয়ালিটি কেমন সেটা বলেন। জি মাত্র পনেরোশো টাকায় রেড কালারের শেখর,
তাও কইতে গেলাম
একেবারে কলিজা কালার দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল,
আজকে সময় নিমু না আলাইন ভাই, আজকে খালি জটপট করে দেখাই দিব।
মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে, চলেন পরে কবুতর দেখ।
আরে
মাশাআল্লাহ, এটা কি ভাই?
ভাই এটা কিং।
কিং, ডিম পারছে মাশাআল্লাহ দর্শক, ডিম আছে, অনেক বড় ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা মাদিটা ডিম নিয়ে বসা না, আর এটা নটটা।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা।
কত চান এই জোড়া? পঁচিশশো টাকা দর্শক, একদম পুরা জেড ব্ল্যাক,
তিরিশ সেকেন্ড সময় দিব ভাই প্রতিটা কবুতরের দেখানোর জন্য।
মাত্র তিরিশ সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ
এত কবুতর আছে দর্শক, কোনটা রেখা কোনটা নেবেন, মাত্র পঁচিশশো টাকায় ব্ল্যাক কিং মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি ভাই ইয়েলো সিরাজি, একদম বিগ সাইজের দর্শক, বিগ সাইজের,
হ্যাঁ সিরাজি বিগ সাইজের লাহোরি গেটাপের সিরাজি কবুতর দাম পড়বো মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আবার ডিমও আছে সাথে, ডিম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ না ডিম পারবো
না পারবে, ডিম পারবে দর্শক, মাত্র পনেরোশো টাকা এক জোড়া ইয়েলো লাহোরি গেটাপের ইয়েলো সিরাজি, মাত্র পনেরোশো টাকা। ভাই এরপরে কি দিলেন? হোয়াইট বিউটি।
মাত্র সতেরোশো টাকা।
I high, কবুতরের কোয়ালিটি না বলে এই দাম, মানুষ তো পাগল হয়ে যাবে ভাই,
সতেরোশো ভাই, সতেরোশো, সময় নাই ভাই, ভিডিও ছাড়তেই মতো।
সময় নাই, অনেক ব্যস্ত দর্শক। মাত্র সতেরোশো টাকা এক জোড়া হোয়াইট কালারের বিউটি দেখেন, তোতা শেপের, একদম তোতা শেপের।
স্ক্রিনশট দিয়ে খালি পাঠান আর টাকা দেন
আমি আপনাদের শুধু দেখাই দিয়েছি কত বড় অ্যাক্টিভ দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো খুবই সুন্দর, মাত্র সতেরোশো টাকা। ঠিক আছে ভাই, এটা কি দিলেন ভাই?
ভাই। লক্ষের বাচ্চা এটা।
লক ব্ল্যাক লক্ষার বাচ্চা, আমেরিকানটা না?
হ্যাঁ হ্যাঁ আর আপনি দুই তিন পরের
দুই তিন পরে নর্মাদি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি ঠিক আছে দর্শক।
হান্ড্রেড পার্সেন্ট
পায়ের ফেদারটা দেখেন খুবই সুন্দর কবুতরগুলো। আমি এটার যদি একটু সরে, এই যে মাদিটা এটা, আর এটা হচ্ছে নটটা। কত ভাই বাচ্চা দুইটা?
মাত্র পাঁচশো টাকা
মাত্র পাঁচশো টাকা, ব্ল্যাক আমেরিকান লক্ষা,
ভাই। খালি ঝটপট করেন ভাই, ঝটপট ঝটপট, কাস্টমার ফোন দিব
মাত্র পাঁচশো টাকা দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার
ভাই। যেটা দেখছেন এটা বাপ মা এটা।
দর্শক? এর আগে যেটা দেখলেন এটারই বাবা মা মাশাআল্লাহ।
হ্যাঁ
আবার ডিম পারবে মনে হয় নাকি?
হ্যাঁ ডিম পাড়ার সময় গেছে।
মাশাআল্লাহ, দেখেন বাবা মার কোয়ালিটিটা দেখেন, বাচ্চার কোয়ালিটিও কিন্তু এরকমই আসবে ইনশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক। ডিম বাচ্চার তো বলার কিছু নাই, যেহেতু বাচ্চার সাথেই আছে।
কি এর পনেরোশো টাকা, আজকে বারোশো টাকা দেন তো ভাই।
মাত্র বারোশো টাকা দর্শক, মাত্র বারোশো টাকায় ব্ল্যাক লক্ষা, ধুমধারাক্কা চলতেছে দর্শক।
হ্যাঁ
খালি স্ক্রিনশট পাঠাবেন আর ইসমাইল ভাই থেকে কবুতর নেবেন ইনশাল্লাহ। এটা কি ভাই?
বিডি কিং
বিডি কিং। এটা হচ্ছে দর্শক বিডি কিং, ডিম পারছে দর্শক।
আন্ডা পারছে
এই যে দেখেন দর্শক, ডিমটা বয়স কেমন ভাই?
আজকে।
আজকেই পারছে ডিমটা দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই আপনি আইবেন দেখে বাইরে দিছে
দেখেন দর্শক কি পরিমাণে একটি বিডি কিংটা কত ভাই?
পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকায় বিডি কিং,
ভাই। আজকে আপনি চ্যানেলে ধামাকা অফার এটি।
মাত্র ধামাকা অফার, মাত্র পনেরোশো টাকা দর্শক। কি পরিমাণে একটি বিডি কিং, একটা ডিম আছে সাথে, ডিম সহ নিতে পারবেন, আরেকটা ডিম পারবে আগামী পরশু দিন ইনশাল্লাহ।
মাশাল্লাহ ভাই, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল একদম দর্শক কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নো কম্প্রোমাইজ মাশাল্লাহ।
ভাই একবার করা কালার,
দেখেন জোড়াটা নর্মাদি দুইটাই সেম একদম। দেখেন এটা একটু সময় নিয়ে দেখাইতে চাই, দেখেন একদম চিকচিক করতেছে। এই যে মাদিটা, মাদিটাও দেখেন একদম চিকচিক করতেছে। কত চান ভাই জোড়াটা?
মাত্র আঠারোশো টাকা।
আরে সর্বনাশ, মাত্র আঠারোশো টাকা।
ভাই টাকা লাগবো ভাই, টাকা টাকা আমার লাগবো।
নতুন কালেকশনের জন্য দর্শক আজকের নতুন কালেকশনগুলো বিক্রি করে দেওয়া হবে, আবার নতুন ধামাকা আসবে ইনশাল্লাহ। মাত্র আঠারোশো টাকা
আল্লাহ বাঁচায় রাখলে আবার বৃহস্পতিবারে দেখা হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ মাত্র আঠারোশো টাকা। ঠিক আছে সেল ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই চারশো টাকা ভাই জোড়াটা পড়বো ভাই একদম।
গলা কষা পেয়ার, সবুজ গলা গলা কষা পেয়ার দর্শক মাত্র চারশো টাকা।
হ্যাঁ সময় নেই ভাই, মাত্র চারশো টাকা,
এটা নর, আর এই হচ্ছে তার মাদি, দেখেন একদম ফুল জেড মাদিটা, নরটাও ফুল জেড, মাত্র চারশো টাকা। ডিম বাচ্চা
হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ
ব্লু বার্লেস আর্চেঞ্জেল, ব্লু বার্লেস গোল্ড আর্চেঞ্জেল দর্শক, ডিমও আছে সাথে, একটা ডিম পারছে।
হ্যাঁ একদম দুই হাজার টাকা।
কত চান ভাই পেয়ারটা? একদম দুই হাজার টাকা দর্শক। ব্লু বার্লেস গোল্ড আর্চেঞ্জেল দেখেন একদম টপ কোয়ালিটির। এটা হচ্ছে নটটা, যে মাদি আবার ডিমে চলে গেছে, মাত্র দুই হাজার, ডিম ছাড়ে না, মাত্র দুই হাজার টাকা দর্শক।
ডিম ছাড়ো না ভাই, না।
ঠিক আছে ভাই, এটা কি ভাই?
হলিকপার, এটা হোয়াইট কালার, অ্যালমন্ড কালার দুই জোড়া আছে, তিন জোড়া মোট, মোট তিন জোড়া কবুতর আছে।
হলিকোপার হোয়াইট কালার অ্যালমন্ড। আজকে হলিকোপার দর্শক মোট তিন জোড়া দেখাবো ইনশাল্লাহ। খুবই রেয়ার একটা ব্রিড, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। নর্মাদি ঠিক আছে তো না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ডিমও পারছে এটি।
ডিমও পারছে দর্শক। কত চান ভাই জোড়াটা?
এটা সতেরোশো টাকা
সতেরোশো টাকা একদম, একদম সতেরোশো টাকা দর্শক, কোনো দামাদামি করা যাবে না দর্শক।
একদম। কোনো দামাদামি করলে ভাই বলক খাইব।
একদম সতেরোশো টাকা হলে হোয়াইট হলিকোপার জোড়াটা নিতে পারতেছেন। মাথাই দেখা যায় না, পুরো মাথাই নষ্ট মাশাল্লাহ। ভাই কি এটা?
হুম স্যার
ব্ল্যাক ব্লু সবজি রেসার দর্শক, সবজি রেসার নটটা দেখেন কি অ্যাক্টিভ, অনেক বড় সাইজের একটা কবুতর।
হ্যাঁ
এগুলো রেস করা সম্ভব?
হ্যাঁ ভাই
আচ্ছা কত চান?
একদম আটশো, আটশো
ডিম বাচ্চা? হ্যাঁ ভাই এত অস্থির হলে তো হবে না ভাই,
ভাই। অস্থির মাত্র শুরু,
আটশো টাকায় রেসার পাওয়া যায়, এটা হইলো ভাই?
আরো ধামাকা আছে ভাই, ধামাকার নাকি আমি আমি রেডি।
দর্শক ধামাকার জন্য তৈরি হয়ে যান, মাত্র আটশো টাকায় রেসার কবুতর, তাও সবজি রেসার। ঠিক আছে, কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন মাশাল্লাহ।
ক্যামেরা ধরা ভাই।
আর অনেক বড় ভাই, আমার একটু কষ্ট হইতেছে, তারপরেও ধরতে হবে কারণ কাস্টমারে তো বুঝাই দিতে হবে। এটা মাদিটা না?
হ্যাঁ হ্যাঁ
শোকিং, ইয়েলো শোকিং মাশাল্লাহ। দর্শক দেখেন অনেক বড় সাইজ, দেখেন আমার ক্যামেরায় ধরতে খুব কষ্ট হইতেছে। কত চান ভাই জোড়াটা?
একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় শোকিং।
হ্যাঁ
দর্শক শোকিং কবুতর ইয়েলো কালারে মাত্র পঁচিশশো টাকা। ডিম বাচ্চা কোনো পোস্টার লাগবে না তো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আমি কি বললাম, মানি চেঞ্জ, আমার বাসাতে টাকা লয়ে যাবে আইসা।
মাত্র পঁচিশশো টাকা দর্শক, মাত্র পঁচিশশো টাকা ইয়েলো শোকিং। ভাই এটা
এটা বাচ্চা ভাই, বাচ্চা, চিচি বাচ্চা।
ব্ল্যাক চিচি বাচ্চা, শোকিং এর বাচ্চা না?
হ্যাঁ,
এখনই তো অনেক বড় সাইজ চিচি বাচ্চা, এখনো হলুদ পশম দর্শক মাথায় আছে দেখেন, একদম জিরো পরের বাচ্চা।
হলুদ পশম আছে মাথায়
কত চান ভাই বাচ্চা দুইটা?
ভাই, বাচ্চা এক হাজার টাকা।
দুইটা বাচ্চা মাত্র এক হাজার।
হ্যাঁ
দর্শক দেখেন ফুল ইউ এবং অনেক বড় সাইজ, একদম জাম্বো সাইজের জোড়া, ব্ল্যাক চেকার একটা আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার একটা, দুইটা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারতেছেন। এটা কি ভাই?
ভাই, এই সাদাটা মাদি, লালটা নট, ডিম পায়রা তাও দিতেছে নিচেটা নিজেই।
মাশাআল্লাহ দর্শক দেখেন, অনেকে যারা আছেন যে কিং কবুতর নিজের বাচ্চা নিজে করতে পারে না, দেখেন ডিম পেড়া মাদি ডিম অলরেডি বসে পড়ছে, আর নর তো বিপজ্জনক একটা নর। তো ভাই মাদিটা যদি সিঙ্গেল নিতে চায় বিক্রি করবেন?
পনেরোশো টাকা, এক হাজার টাকা, পঁচিশশো টাকাই।
আর নরটা সিঙ্গেল, জোড়াটা জোড়াটা পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম তো পাইরে দিছে, ডিম সাথে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র পঁচিশশো টাকা। সিঙ্গেল মাদি নিলে পনেরোশো, নটটা নিলে এক হাজার। ঠিক আছে মাশাআল্লাহ। ইসমাইল ভাই আবার হলিকপার, এই হচ্ছে অ্যালমন্ড কালার না?
হেলিকপ্টার জি,
দর্শক অ্যালমন্ড কালার দেখেন কি সুন্দর হলিকপার গুলো মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগতেছে। এগুলা কি রানিং হয়েছে?
Full running.
Full running. ডিম বাচ্চা করছে আগে পরে?
আর অবশ্যই
দর্শক আগে পরে ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর গুলা দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, খুবই অ্যাক্টিভ নটটা দেখেন। পঁচিশশো টাকা চাইলেন না? কত চাইলেন?
এক হাজার টাকা
ও এক হাজার টাকা। দর্শক হলিকপার অ্যালমন্ড কালার মাত্র এক হাজার টাকা।
ভাই। বাকি জীবন যতদিন আছে আপনার লোকে ধামাকা থাকবো, ধামাকা।
ইনশাল্লাহ দর্শক আপনারা ইসমাইল ভাইয়ের সাথে থাকেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারতেছেন। ভাইজান আবারও শোকিং
ভাই ভাই বাচ্চা এটা করে দিলাম,
ভাই, ভুল হইতেছে না তো?
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
দর্শক কি বড় সাইজ, আমি হাড়িটা যদি সরে দিই।
আমি আমি ক্যামেরাটা ধরেন, আমি একটা ভাই করি
জি
ওদিনের মতন করি না দেন।
ছয় পরের বাচ্চা মাশাল্লাহ,
হুম, ছয় পর আর সাত পর নেই, আমাকে জিরো পর।
মানে আজকে এমন হবে।
হ্যাঁ,
দেখছেন দর্শক পা টান টান করে দাঁড়ায় আছে। কবুতর নিবেন টাকা দিয়ে নিবেন, অবশ্যই দেখে নিবেন। দেখেন কিভাবে টান টান করে দাঁড়ায় আছে, এগুলো হচ্ছে শৌখিন কবুতর মাশাল্লাহ। এটা কত ভাই?
দাম কত জানেন নি? মাত্র পনেরোশো টাকা।
আই হায় সর্বনাশ দর্শক, মাত্র পনেরোশো টাকায় জাম্বো সাইজের ব্ল্যাক শোকিং দেখেন, কবুতরও কি মাশাল্লাহ।
আমি জিরো পরের দাম রাখছি ভাই, ছয় পরের হিসাব করলে এটা দাম হবে ভাই তিন হাজার টাকা।
হুম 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 মাত্র পনেরোশো জিরো ফোরের দামে মাশাল্লাহ দর্শক, মাত্র পনেরোশো, না নিলেই লস।
হ্যাঁ
মাশাআল্লাহ। ভাইজান কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই ঘুমায় গেছিলাম গা ভাই।
<laughs> কি কি দিলেন ভাই এটা?
কোন ভাই কি কোন লাহোরি।
ব্ল্যাক কালার লাহোরি, ইউরোপিয়ান লাহোরি না?
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা জানেননি?
মাশাআল্লাহ। কত?
মাত্র পনেরোশো টাকা।
I high ভাই, সিরাজির দামে লাহোরি।
ভাই আমি কি কইলাম, বাকি জীবন আপনি যতদিন আল্লাহ তৌফিকে আছে আমার লগে, আপনি ভিডিও করবেন আর আসবেন।
জি দর্শক, একটা মাদির কোয়ালিটি দেখেন, নর হিসাব বাদ
দুই হাজার টাকা তেল মাইখা গেছে ঘরে এসে দেই নাই কইতর,
দেখেন, মাদি যদি একটা মিসমার্ক দেখতে পারেন, দেখেন মাদিটা
কোনো মিসমার্ক নাই, থাকলে বলে দিব আলিম ভাই।
একদম দেখেন, একদম কোয়ালিটি মাশাআল্লাহ।
আপনি আপনি ধরার আগে আমি বলবো।
কত চাইলেন? পনেরোশো।
হ্যাঁ,
ডিম বাচ্চা ঠিক মতো করবে তো ভাই?
ডিম বাচ্চা না করলে ব্যাগ।
দর্শক কম দাম ভাইবে আপনারা ভাইবেন না যে এটা কোয়ালিটি কোনো মতে দুর্বল আছে, কোনো দুর্বল নাই। নতুন একটা খামার কেনা হয়েছে, খামারে কবুতর আনা হবে, এই কারণে এই কম দামে কবুতরটা দেওয়া হচ্ছে।
আমার আজকের ভিডিওতে ম্যাক্সিমাম দশ হাজার টাকা লস হইব,
আহা, ঠিক আছে দর্শক, আপনারা জিতেন সেটা আমরা চাই। আজকে লস হলেও আগামীতে লাভ হবে ইনশাল্লাহ। মাত্র পনেরোশো টাকা। এরপরে কি দিলেন ভাই?
দেখতেছেন না?
গ্রেভার লাহোরি।
হ্যাঁ
দর্শক গ্রেভার লাহোরি, একদম ইউরোপিয়ান লাহোরি। দেখেন কোনো মিসমার্ক আছে?
না,
কোনো মিসমার্ক নাই দর্শক। কালারটা দেখেন, নরমাদি দুইটা কালার দেখেন, এটা হচ্ছে নরটা, এটা হচ্ছে মাদিটা। পায়ের ফেদারটা দেখেন নরের, এই মাদির কত?
দাম কত জানেননি? মাত্র পনেরোশো টাকা।
গ্রেভার লাহোরি মাত্র পনেরোশো টাকা। দর্শক কি বলবেন, না নিবেন?
আজ
না নিলেই আপনার লস, কারণ যারা কবুতর পালক আছেন
আজকাল যারা কবুতর কিনতে না পারলে না পারলে এটা এক ব্যর্থতা।
আপনাদের ব্যর্থতা আসলে, কারণ কবুতর কোয়ালিটি গুলা দেখেন। মাত্র পনেরোশো টাকায় গ্রেভার লাহোরি, ডিম বাচ্চাও গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। কি পরিমাণে অ্যাক্টিভ মাশাল্লাহ মাশাল্লাহ। ব্লুবার শোকিং বাচ্চা, চিচি বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ ওই বাবা দুই, হ্যাঁ দুই তিন বড় হইতে পারে।
এক এক দুই তিন পর হইতে পারে, দুই তিন। মাশাল্লাহ দর্শক,
বাইশ সিসি বাচ্চা দাম দামে দিব
চিচি বাচ্চার দামে দিবেন কত দিবেন?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক। ব্লুবার শোকিং দেখেন সাইজ কি কিভাবে ইউ হয়ে আছে। শোকিং তো সবসময় ইউ হয়ে থাকে। এই যে দেখেন, আমরা জানি আপনারা সব চেনেন, তারপরও বুঝায় দেওয়া উচিত, বুঝায় দিলাম। শোকিং ব্লুবার শোকিং মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে মাশাল্লাহ দর্শক দেখেন কি ভাই এটা কিং।
এটা কিং মারবো মারবো, ডিম আছে ডিম আছে ভেঙে দিব
দর্শক ওরে দর্শক ডিম আছে দেখেন, আস্তে করে উঠাইলাম, একটা ডিম আছে আরেকটা মনে হয় পারবে না।
ভাই। গত এটা গতকাল পারছে নন নামাজ এটা কইতে পারব না।
এটা নটটা না মাদিটা? এত বড়।
হ্যাঁ
আচ্ছা দর্শক এইটা হইতে পারে মাদি, নটটা ডিমে বসা, কারণ এই যে
হ্যাঁ হ্যাঁ দেন দেন না, নটা করে কি
একদম ফুল সাদা দর্শক দেখেন, ধবধবা সাদা মাশাল্লাহ, মাদিরে পর্যন্ত আসতে দেয় না এমন একটা অবস্থা। কত চান ভাই জোড়াটা?
মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা হোয়াইট শোকিং, তাও ডিম সহ মাত্র দুই হাজার টাকা, আশ্চর্যজনক ব্যাপার মাশাল্লাহ।
তার ডিম সহ ভাই।
ভাই।
ভিআইপি কবুতরের জন্য ভিআইপি খাঁচা, মাশাআল্লাহ।
হুম,
হলিকোপার অ্যালমন্ড কালার, তিন নাম্বার পেয়ার দর্শক, এটা হচ্ছে হলিকোপার তিন নাম্বার পেয়ার।
হ্যাঁ, তিন নাম্বার পিয়ার
নরমাদি কোনটা ভাই?
ওই নড়া পেজে।
পেছনেরটা
হ্যাঁ, আর হাড়িটা মাদি
হাড়িটা মাদি দর্শক, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখাই, এই যে দেখেন হলিকোপার, হলিকোপারের মতো হইতে হবে মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, অ্যালমন্ড কালার। এটা কত চান ভাই জোড়াটা?
এক হাজার টাকা।
এ ভাই আপনি অস্থির হয়ে যেতেছেন, একটু ধৈর্য ধরেন।
ধর আলাইম ভাই নারায়ণগঞ্জ আইছে, এক ফোন দেওয়ার লগে লগে
মাত্র এক হাজার টাকা দর্শক, কি বলবেন, মাত্র এক হাজার টাকা হলিকোপার দর্শক, মাশাআল্লাহ
ফাইজলামি করুন নি হয়েছে তো তিরিশ সেকেন্ড হয়েছে, আয় বলেন
মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক, চলেন আমরা অন্য কবুতর দেখাই। দর্শক এই কবুতরটাও ডিম পারছে।
ভাই। সবাই কয় ফোস্টার করতে হয়নি, ফোস্টার করতে হয়নি, এত বড় কইতর দেন প্রতিটা কিং এর নিচে একটা করে ডিম আছে।
জি জি, প্রতিটা কিং এর নিচে দর্শক, আসলে আমরা প্রতিটা কিং এর নিচে ডিম পাইছি এবং দেখেন প্রতিটা কবুতর নিজেরাই ডিমে ওম দিতেছে মাশাআল্লাহ। তো এগুলো তো শোকিং ভাই না? দর্শক দেখেন কত কত
হ্যাঁ, দাম কত জানেন? হ্যাঁ, আসবেন না তো,
যা শুরু করছেন আপনি, কত?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দর্শক আপনারা ভাইবেন না এটার পা নাই, পা কিন্তু নিচে নিয়ে গেছে ও, কিন্তু দাঁড়াইছে কেমনে দেখছেন কত বড় সাইজ।
এটা মাদি।
এটাই মাদি, চিন্তা করছেন দর্শক, দেখেন এটাই মাদি
হ্যাঁ ভাই, মাঝে দামে নর ফ্রি পাইল হিসেবে।
মাশাআল্লাহ। মাত্র পঁচিশশো টাকা, সাথে ডিমও পাবেন আপনারা। ইসমাইল ভাই এটা কি দিলেন সিঙ্গেল?
ভাই এক পিস কইতার আছে, যাদের ভালো লাগে তারা নিতে পারবেন মাত্র তিনশো টাকা দিয়া।
হুম হুম মাত্র তিনশো টাকায় লক্ষা পাঁচশো টাকা জোড়া, এমন একটা অবস্থা। এর আগে আমরা পাঁচশো টাকায় জোড়া পাইছি।
না, আমার কাছে আমার কাছে আছে এক পিস, যাদের ভালো লাগে যাদের ভালো লাগে তারাই নিতে পারবেন তিনশো টাকা দিয়া।
হুম মাত্র তিনশো টাকা দর্শক, মাত্র
তাও রানিং নর, মাঝে দিলে জোড়া।
মানে রানিং not, দেখছেন দর্শক, এটা হচ্ছে অ্যালমন্ড কালার বলে না?
হ্যাঁ, লাল।
ঠিক আছে ঠিক আছে ভাইজান, সিরাজি না লাহোরি?
ভাই লাহোরে।
মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু আসলেই লাহোরি কবুতর। আগে যেটা সিরাজি ছিল আমরা ওটা সিরাজি দেখাই দিছি।
হ্যাঁ,
লাহোরি কবুতর গত ভিডিওতে একটা দেখাইছিলাম
আমরা দুই ভাই আমরা দুই ভাই যা আছে তাই বইলা দিম ভাই।
ইনশাআল্লাহ। দর্শক আগের ভিডিও লাহোরি তো বিক্রি হয়েছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন এই ভিডিওর লাহোরিও আপনারা দেখাই দিব। এই যে দেখেন একদম ফুল হলুদ পাকগুলো।
ভাই, তিরিশ সেকেন্ড হয়ে গেছে মনে হয়।
তারপর দর্শকদের তো ভাই একটু বুঝাই দেওয়া উচিত।
না, আরো কয়জন আছে তো,
আর দেখাবো ইনশাল্লাহ, ধৈর্য সহকারে দেখাবো। কত চান ভাই? কত চাইলেন ভাই? কত?
পনেরোশো পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা দর্শক, ইয়েলো লাহোরি জোড়াটা মাত্র পনেরোশো টাকা মাশাল্লাহ। ইসমাইল ভাই গ্রেভারলেসটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই কোনো কিছু কমু না ভাই, পিওর।
আমি বলি আমি বলি দর্শক, আমিই বলে দিই, গ্রেভারলেস হচ্ছে নর, গ্রেভারটা হচ্ছে মাদি।
হ্যাঁ
গ্রেভারলেস কবুতর পেয়ার মেলানো এখন একটু কষ্ট হয়ে গেছে, কারণ গ্রেভারলেস অ্যাভেলেবল পাওয়া যায় না।
ভাই, খামার খামারের কাছে একজোড়া আছে ভাই, দিল না ভাই।
আহা দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ। কত চান পেয়ারটা ভাই?
ভাই গত ভিডিওতে নটটা নিবার জন্য লোকটা যে পাগল দেখাইছে, আমি একদম পনেরোশো টাকা করে দিয়েছি, মাগের আজকে জোড়াই পনেরোশো টাকা।
হুম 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 দর্শক জোড়াই পনেরোশো টাকা, নর পনেরোশো টাকা দেয় নাই, আজকে জোড়াই পনেরোশো টাকা। কি পাগল হয়েছে চিন্তা করে দেখেন। নতুন খামারি খামার কিনতে হবে আপনাদের জন্য, তাই দেরি না করে এই সুযোগ কিন্তু সবসময় পাবেন না। আজকে এই শেষ, মাত্র পনেরোশো টাকা।
ভাই দ্বিতীয় নাম্বার পিয়ার বিউটি জার্মান শেপের।
জার্মান বিউটি তোতা শেপের জিরাফ গলা, দ্বিতীয় নাম্বার পেয়ার বিউটি।
ভাই যত কতক্ষণ ভাই শেপটা আগে শেপের এই শেপটাও অস্থির।
অস্থির অস্থির অস্থির, নাক অনেক মোটা, নর্মালি নাক দুইটাই মোটা। এই যে দেখেন দর্শক, মাদির নাকটাই দেখেন, নরে আমার ঠোকরায় ঠোকরাক, আপনারা নিবেন। এই যে নরের মাইর খেয়ে এবার আপনাদের দেখাই।
এমন দাম দিব ধরা যাবি যায় সতেরোশো টাকা।
কত ভাই? সর্বনাশ দর্শক। তবে জোড়া বলবেন, সেকেন্ড পেয়ার না ফার্স্ট পেয়ার, এটা অবশ্যই বলে দিবেন,
এটা সেকেন্ড পিয়ার, আমি এখনো বলে দিই এটা সেকেন্ড পিয়ার।
আপনারা অবশ্যই উল্লেখ করে দিবেন, কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছি।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিবেন।
ঠিক আছে, মাত্র সতেরোশো টাকা দর্শক। ইসমাইল ভাই চিচি বাচ্চা, মাশাআল্লাহ, শোকিং, মিলিবার শোকিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আর দর্শক মিলিবার শোকিং এর বাচ্চা, একদম চিচি বাচ্চা। তবে খাওয়া শিখছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খাবার না শিখলে ভাই আমি তো খামারে উঠাবো না।
খাওয়া শিখছে দর্শক। না তা তো অবশ্যই, কারণ এতটুকু সময় তো আপনার নাই, আমি যতটুকু জানি।
হুম,
কত চান ভাই বাচ্চা দুইটা? একদম ছোট্ট করে চাবেন।
একবার এক হাজার টাকা
মাত্র এক হাজার টাকা দর্শক, মিলিবার শোকিং এর বাচ্চা মাত্র এক হাজার টাকা।
ভাই, বড় বেশি না, এক পর করতে পারলে কবুতর দাম আছে পঁচিশশো টাকা।
হ্যাঁ, কারণ এইগুলো তো অ্যাভেলেবেল না মিলিবার। ঠিক আছে ভাই, এটা মাত্র পনেরোশো।
এটা পনেরোশো। হম, মাদিরা ডিম দিয়ে দিব।
মাদিটা হচ্ছে হোয়াইট হেলমেট লাহোরি, আর হচ্ছে নটটা ব্লু বারলেস, মাত্র পনেরোশো টাকা জোড়া।
হুম,
মাদিটা ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ,
মাশাল্লাহ দর্শক দেখেন, মাদিটা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। এই যে দেখেন পায়ের ফেদারটা দেখেন, নর্মালি দুইটাই লাহোরি কবুতর, মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে দর্শক, এবার দেখাবো ব্লু বারলেস লাহোরি, পুরা পিওর একটা ব্রিড। এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
আর এটা মাদি। মাদি ডিম পারছে দর্শক, মাদি ডিম পারছে দেখেন, এই যে একটা ডিম পারছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পারছে।
প্রতিটা কবুতর দেখেন মন শান্তি, পুরো বড় বড় ডিম।
ডিমের সাইজ, ডিমের সাইজ দেখলে তো ভাই মন শান্তি।
তো দর্শক প্রতিটা কবুতর একটা খেয়াল করছেন, ভিডিওটা যারা দেখতেছেন, প্রতিটা কবুতরের নিচে কম বেশ কবুতরের ভিতরে ডিম আছে, বা কোনোগুলা দু এক দিনের বা পাঁচ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, এমন একটা অবস্থা। তো ভাইজান এই জোড়াটা কত চাচ্ছেন
ভাই কি কম, সবই তো দিয়ে দিছি।
বলেন? জি,
এটা পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা ব্লু বারলেস। দর্শক আসলে অবাক হচ্ছি,
ভাই। ভাই অলরেডি এটা দামা দাম চলতেছে পঁচিশশো টাকা।
কিন্তু আপনি দিয়ে দিতেছেন যে পনেরোশো।
হ্যাঁ, আর কিছু করার নাই। আমি এক চোখে নুন দিম, এক চোখে তেল দিম, ওই ব্যবসা আমি করি না।
খামার সবাইকে এক চোখে দেখতেছেন।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, মাত্র পনেরোশো টাকা ব্লু বারলেস পেয়ার।
মাশাআল্লাহ, এটা কি ভাই?
ম্যাকপাই জিনিস বাচ্চা।
ম্যাকপাই ড্যানিশ না? বাচ্চা, বাচ্চার কোয়ালিটি এরকম।
হুম
দর্শক দেখেন বাচ্চাগুলার কোয়ালিটিটা দেখেন, একদম টকটকা লাল গিয়ার, এখনই টকটকা লাল গিয়ার হয়ে গেছে মাশাআল্লাহ।
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে কি ভাই?
এটা উপরওয়ালা জানে, আপনারা আমার গ্যারান্টি দেওয়া উচিত না।
আচ্ছা দর্শক, তারপরও ফিফটি ফিফটি একটা চান্স নিতে পারেন, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন রেড কালারের ড্যানিশ ম্যাকপাই জোড়াটা।
আজ পর্যন্ত আলিম ভাই কেউ কোথাও পারবো না ইসমাইল ভাই বাচ্চা গ্যারান্টি দিচ্ছে, কোনোদিন নাই।
আচ্ছা আচ্ছা
কত ব্যবসায়ী আলাদা গ্যারান্টি দিয়ে দেয়, বাচ্চা বড় হইতে তো ছয় মাস, ছয় মাসে তো আপনার নাম গন্ধ শেষ।
আচ্ছা, হুম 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 হুম, শেষ শেষ শেষ, রাইট।
ওই ব্যবসা করি না ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ ইসমাইল ভাই। ভাইজান ছয়টা বাচ্চা সহ, দর্শক বাচ্চাগুলো আগে দেখাই।
ছয়টা বাচ্চা। হুম
বাচ্চাগুলো বয়স কত হইতে পারে?
ভাই বেশি না, আপনি আমার তো ভালো আইডিয়া আছে, আপনি
আমার ছোট্ট একটা অভিজ্ঞতা থেকে দর্শক বলি, মাত্র পনেরো দিন হইতে পারে বাচ্চার বয়স। এবং এটা হচ্ছে মা, ছয়টা বাচ্চা আছে না? বাচ্চাগুলো সুস্থ সবল আছে?
আপনি নিজে দেখতেছেন।
দর্শক বাচ্চাগুলো একদমই সুস্থ সবল। আমার পাশাপাশি আপনারাও দেখেন। এটা কি ঢাকার বাইরে পাঠাইতে পারবেন ভাই?
হ্যাঁ কাকার বাড়ি যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবো।
কত চান এই পুরো প্যাকেজ, পুরো পরিবার?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দর্শক দেখেন এই যে বাচ্চাগুলো খাওয়া দাওয়া করতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর।
ভাই, এটা ছেড়া পারলে মুরগি আরো আরো তাড়াতাড়ি বড় হইব।
হুম, আরো সুন্দর হবে। হুম, যেহেতু খাঁচে আটকানো হইতেছে।
হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। যারা দর্শক ছাদে কবুতর পালেন, কবুতরের খাবার ময়লা নষ্ট হয়ে যায়, এই মুরগিগুলো দিয়ে আপনাদের খাবারের কাজ হয়ে যাবে মাশাআল্লাহ। মাত্র পনেরোশো টাকা। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা কবু খামারের প্রায় সবগুলো কবুতরই দেখায় ফেলছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। তবে ইসমাইল ভাই কিন্তু একেবারেই নিরাপদ একজন মানুষ, উনি এক কথার মানুষ। আপনি টাকা পাঠাবেন, পাঠানোর সাথে সাথে উনি কবুতর ডেলিভারি করে দিবে, চব্বিশ ঘন্টাও লাগে না, এর আগেই কবুতরগুলো ডেলিভারি করে দেয়।
চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দিব। কার্টুন দেখ আলেম ভাই, কার্টুন দেখে বুঝেন না কি প্রশ্ন।
দর্শক কার্টুনগুলো আগের থেকেই রেডি করে রাখা হয়েছে, এই পাশেও কার্টুন ইসমাইল ভাই রেডি করে রাখছে।
এই যে পাশে কার্টুন
তাই দ্রুত দেরি না করে আজকে যে কম দামটা পাইছেন এই দামটা আশা করি কখনোই পাবেন না। তাই দেরি না করে আজকে কবুতরগুলো নিয়ে নিতেন।
ভাই, লব কিনছি দেখে এই দামটা দিছি।
লফট কিনছেন দেখে এই দাম দেওয়া হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন।
আর খামারের জবান দিছি মাল নামাই দিব দুই একদিনের ভিতরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি আপনার থেকে নতুন নতুন কিছু কবুতর পাবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।